আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা আমাকে দেখছেন এই ভিডিওটি শেয়ার করে দিবেন। গত কয়েকদিন আগে এই ভাইয়ের একটি ভিডিও করেছিলাম, আপনার ভিডিও করেছিলাম।
হ্যাঁ করছি।
আপনারা অনেকে জানতে চান যে আমি ফেসবুক থেকে কত টাকা ইনকাম করি, সেই বিষয়ে আপনারা জানতে পারবেন। এই ভাইয়ের যে ভিডিওটি করেছি আমি, সেই ভিডিও থেকে কত টাকা ইনকাম হয়েছে এবং সকল বিষয়াদি আমি জানাবো আপনাদের। ভাই কেমন আছেন আপনি?
হুম, আছে, খুব ভালো আছে।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
আপনার একটা ভিডিও করছিলাম আমি, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ করছিলাম, হ্যাঁ করছিলাম।
আপনার কি সমস্যা পায়ে? ইনি কিন্তু হাঁটতে পারে না, কারণটা হচ্ছে এনার এই ক্রেজে ভর দিয়েই কিন্তু ইনি রিক্সা চালাচ্ছে এবং রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করছেন।
হ্যাঁ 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 আছে।
আপনার পরিবার আছে তো? আপনাকে যে প্রথম দিন ভিডিও করে আমি যে টাকাটি দিয়েছিলাম, এটা কি করছিলেন?
আমি ওটা নিয়ে একটু যা সংসার নিয়ে যা একটু আও করছি, তোমার বাজার টাজার করছি।
কি করছিলেন? সেদিন ওনার এত বেশি টাকার চাহিদা ছিল যে উনি সকাল থেকে বিকেলে ভিডিওটা করছিলাম সম্ভবত, উনি বলতেছিল যে আরো বেশি ইনকাম করতে হবে, ওনার সংসারে কিছু টাকার প্রয়োজন।
হ্যাঁ বিকেলে বিকেলে।
তো সেখান থেকে আমাদের ব্যক্তিগত অর্থায়ন থেকে আপনাকে কিছু টাকা দিয়েছিলাম, আর সেই ভিডিওটি আমি পাবলিশ করার সঙ্গে সঙ্গে আপনারা যথেষ্ট পরিমাণে শেয়ার করেছেন এবং সেই শেয়ার থেকে সেই ফেসবুকের যে রেভিনিউ, সেই রেভিনিউর টাকা আমার হাতে কত টাকা ইনকাম হতে পারে আপনি কি আন্দাজ করতে পারবেন?
হ্যাঁ দিয়েছিলাম। না ওটা নেই।
পারবেন না।
না
ইনি আসলে পারার কথাও না, যারা অডিয়েন্স রয়েছেন তারা কিন্তু জানেন যে আসলে ফেসবুক থেকে কত টাকা ইনকাম হয় এবং কত টাকা ইনকাম করা সম্ভব। তো এই ভিডিওর মধ্য দিয়ে অনেকে বিভিন্ন ধরনের কমেন্ট করে থাকেন যে ভিউজ বিজনেস, আসলে ভিউ বিজনেস যদি বলেন আমি এটাতে একমত, কারণ এই ভিউর মধ্য দিয়ে যে রেভিনিউটি আসে সেই রেভিনিউটি কিন্তু এ ধরনের মানুষদের হাতে আমরা তুলে দেই। তো আজকে আপনাদের দেখাবো আমার এই ভিডিওতে কত টাকা ইনকাম হয়েছে। যদিও আমি এই ভিডিওর ইনকাম স্ক্রিনশটে দিতে পারি, হয়তো বা স্ক্রিনশটে দিব। তো আজকে যে আপনার যে ভিডিও করেছিলাম সেই ভিডিও থেকে ইনকাম হয়েছে, সেই ইনকামের টাকা আবার আপনাকে দিতে আসছি। কেমন লাগছে আপনার?
না, খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
তো দর্শক, এনাদের ভালো রাখার দায়িত্ব আপনাদের, আমরা জাস্ট আপনাদের একজন প্রতিনিধি হিসাবে এই কাজগুলো করে আসছি। তো এখানে একটু গুনবেন কি? গুনতে পারবেন? দেখেন তো কত টাকা আছে, একটু জোরে বলবেন।
6 7 8 9 9.5, 1030, 1030।
কত? আচ্ছা, এখানে কি ঠিক আছে? 1030। 5 6 7 8 9 9.5, হ্যাঁ 10 30, রাইট, 1030 টাকা। এই এনার যে ভিডিওটিতে আপলোড করার পর যে ইনকামটি হয়েছে এই 1030 টাকা ইনকাম হয়েছে। এই ইনকামের টাকাটা আপনার হাতে তুলে দিচ্ছি। এই টাকাটা নিয়ে কি করবেন এখন?
একটু 1000 টাকা করে খাবো।
তো দর্শক, যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন। এই শেয়ারের অর্থ থেকে আমরা কিন্তু নিম্ন আয়ের মানুষ এবং এ ধরনের মানুষ যারা রয়েছে, শ্রমজীবী মানুষ, এরকম মানুষদের সহযোগিতা করতে পারি। এই দোয়াটি করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য শুভকামনা থাকলো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।